রাস্তা করতে হবে।
দাসপুর ১ নম্বর ব্লকের বাসুদেবপুর অঞ্চলের খাটবারুই এলাকায় দীর্ঘ ৪ কিলোমিটার গ্রামীণ রাস্তার বেহাল দশা। আর সেই রাস্তা হওয়ার জন্যই প্রায় ৩ বছর আগেই সরকারিভাবে বোর্ড লাগানো হয়েছিল। রাস্তা হওয়ার জন্য মালপত্র পড়েছিল, কিন্তু রাস্তা হয়নি। দীর্ঘ ৩ বছর রাস্তার মালপত্র পড়েই ছিল। রাস্তার সেই বেহাল দশা, কিছুতেই রাস্তা হচ্ছে না, প্রশাসনকে বারবার জানিও। আজ হঠাৎ ঠিকাদার সংস্থা সেই মালপত্র অন্যত্র সরিয়ে নিয়ে যেতে গেলে গ্রামবাসীরা মালপত্র আটকে বিক্ষোভ দেখায়। এলাকার মানুষের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল দশা, যতক্ষণ না এই রাস্তা ঠিক হয় এই মালপত্র অন্যত্র নিয়ে যেতে দেব না আমরা। অপরদিকে এলাকার পঞ্চায়েত মেম্বার জানায়, রাস্তাটি সত্যিই খুব বেহাল দশা, রাস্তাটা যত শীঘ্রই হবে ততই ভালো। সত্যিই সাধারণ মানুষ খুব অসুবিধায় আছে।
আমাদের রাস্তা করতে হবে।
মাল চুরির কেন হচ্ছে তার জবাব চাই। প্রশাসনের কাছে এখান থেকে মাল কেন উঠে যাচ্ছে তার জবাব চাই, জবাব দাও। আমাদের রাস্তা সঠিক সময়ে করতে হবে।
করতে হবে।
তার সত্যতা আমার দিকে যাচাই করতে হবে। রাস্তা দীর্ঘদিন ধরে কেন হলো না, এর উত্তর ওই কন্ট্রাক্টরকেই দিতে হবে। উনি কেন মাল চুরি করছে তার জবাব আমার দিকে দিতে হবে, তবে আমরা এখান থেকে ওদের দিকে বেরোতে দেবো।
মাল চুরির জবাব চাই, জবাব চাই, রাস্তা কেন হচ্ছে না? মাল চুরির জবাব চাই, জবাব চাই।
অসুবিধাটা কি?
এখানে অসুবিধাটা হচ্ছে, আমি সকালবেলা এখানে আসলাম, দেখলাম যে দুটো গাড়ি এসে টনচিপ তুলে নিয়ে আর কি চলে যাওয়ার ব্যবস্থা করছে। তারপর এরকম এইখানের লোক বাধা দিল, কিন্তু তারা শুনলো নি। তারপর আমারই দেওর সে কোদাল আর ইটা নিয়ে ওই যে মাল তুলে সেইটা নিয়ে এখানে রেখে দিয়েছে। আর আমাদের ইচ্ছা এই রাস্তাটা আগে উন্নয়ন হোক।
না, রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ।
হ্যাঁ, দীর্ঘদিন ধরেই খারাপ।
এই যে মাল পড়েছিল এই রাস্তার জন্যই?
হ্যাঁ, এই রাস্তার জন্যই পড়েছিল।
মালটা নিয়ে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
ঝর্ণা সানা।
বাড়ি?
খাটবাড়ি।
এই বাসিন্দা সবাই।
হুম।
তো এই রাস্তার মালটা অনেক দিনই পড়েছে, 3-4 বছর হবে আনুমানিক। তো আমরা শুনেছিলাম রাস্তাটা এই সুন্দরপুর থেকে হরকৃষ্ণপুর পর্যন্ত হবে, কিন্তু হয়নি এবং বারবার শুনছি যে রাস্তা হবে হবে, কিন্তু হচ্ছে নি। কিন্তু এবারে দেখলাম, আজকে দেখলাম এখানে স্টোনচিপ পড়েছিল দু গাড়ি। হঠাৎ দেখলাম একজন ব্যক্তি এরা ওই দুটা গাড়ি নিয়ে এসে মাল লোড করেছে এবং আমাদের এখানে স্থানীয় কিছু লোক এটা কাটকেছে এবং সেইটা আমরা জানতে পারছি যে মালটা রাস্তার পড়লো, কিন্তু মালটা এখন যা বোঝা যাচ্ছে যে মালটা তুলতে এসে সে বলছে আমি কন্ট্রাক্টর নয়, আমাকে পাঠিয়েছে। তো মালটা কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে এবং মালটা পড়লেই বা কীভাবে, সে সম্বন্ধে আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই এবং রাস্তাটা আমাদের যাতে হয় ভালোভাবে সেই আবেদন আমরা গ্রামবাসীর পক্ষ থেকে বলছি।
কতদিন ধরে খারাপ এই রাস্তা?
এ রাস্তা 5, 6, 7 বা 8 বছর প্রায় খারাপ একদম।
কতদিন আগে মাল পড়েছিল রাস্তা হবে বলে?
মাল পড়েছে প্রায় 3.5 বছর, 3 বছর এরকম হবে, 3.5 বছর, 4 বছর।
তখন দিয়ে রাস্তা হয়নি?
না, সব।
রাস্তার মাল অন্যত্র চলে যাচ্ছে আজকে।
হ্যাঁ, আজকে চলে আসি তো লোড গাড়ি সহ আপনি দেখতে পাচ্ছেন ছবি সহ।
হুম। কী নাম আপনার?
আমার নাম সন্দীপ বেরা, খাটবাড়ি।
বাড়ি? এখানে বিষয়টা কি হয়েছে?
আমাদের দীর্ঘদিন ধরে রাস্তা হবে বলে এখানে একটা স্টোনচিপের কি পড়ে আছে, পড়ে থেকে আজ হবে কাল হবে করে করে হয়নি।
হ্যাঁ।
হঠাৎ করতে দেখতে পাচ্ছি আজকে আমাদের এখান থেকে রাস্তার স্টোনচিপগুলো চলে যাচ্ছে, কিন্তু আমাদের রাস্তা হলো নি, স্টোনচিপ চলে যায় কী করে?
হুম।
তো এই মর্মে যখন জিজ্ঞাসা করলাম, বললো পাঠিয়েছে, কিন্তু আমাদের মনে হলো এটা তো চুরি কেস, এইখানের মাল সরকারি মাল তুলে নিয়ে যায় কী করে? এই জন্য আমরা আটকেছি। এর জন্য প্রশাসনের কাছ থেকে আমাদের বিশেষ আবেদন, এর একটা দৃষ্টি দেওয়া হোক আমাদের এইদিকে কী করা যায়।
মানে এই যে মালটা পড়েছিল এই কোন রাস্তা?
এই রাস্তার জন্যই পড়েছিল, এই রাস্তার জন্যই পড়েছিল, কাজ হলো নি, এখানে স্টোনচিপ তুলে চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে সেই নিয়েই বললাম।
রাস্তার জন্যই পড়েছিল। আপনার নাম?
আমার নাম অরুণ সানা।
এই যে রাস্তাটা, এই রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত?
এই রাস্তাটা আপনার মসজিদ গড়া থেকে একদম পুরো হরকৃষ্ণপুর,
হরকেষ্ট পর্যন্ত। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম খাটবাড়ি।
কেন এরা?
আমাকে আটকেছে বলতে মলয় কুমার ভৌমিকের মাল, উনি কন্ট্রাক্টর, ওনার এখানে মাল পড়েছিল।
হুম।
এবারে কাজটা হয়নি, কোনো কারণে কাজ হয়নি।
হুম।
এবারে ওইখানের মানে নেতৃত্ব বা সবাইকে বলে যে মালটা না বলে কাজ হয়নি, তোমার মাল তুলে নিয়ে চলে যাবে। এবার মালটা আমরা তুলতে এসেছি, আমার কোনো ঝামেলা নেই, আমি গাড়ি নিয়ে এসেছি, মাল তুলতে এসেছি।
হুম।
এনারা বাধা দিয়েছে, এনাদের ভিউ ওনারা বলছেন, এই that's enough.
হুম। হুম। আপনার নাম?
আমার নাম সুব্রত পাঁজা।
হুম, ঠিক আছে।
বিষয়টাই বলতে এইটার রাস্তাটা অত্যন্ত খারাপ রাস্তা, কারণ ওইটা হালিম আলী বাড়ি থেকে গণেশ খায়ের বাড়ি পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার রাস্তাটা আমরা ব্লকে পাঠাই। সেখানে টেন্ডারও হয়েছিল, সেখানে যিনি কন্ট্রাক্টর মলয় ভৌমিক কাজটা পেয়েছিলেন। কাজটা পাওয়ার পর ওটা এনার্জির ফান্ড থেকে হওয়ার কথা ছিল। সে যে এবার দীর্ঘদিন রাস্তাটা টেন্ডার হয়েছিল, ওনাকে বারবার করা বলা সত্ত্বেও উনি করেননি। কিছুক্ষণ মানে এনার্জি ফান্ডটা বন্ধ হওয়ার কিছুদিন আগে মালটা ফেলে, মালটা ফেলার পর বললেন যে কাজটা করব। তারপরে আবার হঠাৎ উনি বললেন যে এনার্জি ফান্ড বন্ধ হয়ে গেছে, আমি কাজটা করবো কী করে, সেই জন্য আমি রাস্তাটা করতে পারছি না। কিন্তু যদি আগে করতো তাহলে রাস্তাটা কিন্তু এতদিন হয়ে যেত, হয়তো ফান্ডটাও উনি তখন পেয়ে যেতেন। কিন্তু এখন রাস্তাটা করেননি। এবার এলাকায় মানে বালি আর টনশিপ পড়েছিল, এবারে তুলতে এসেছে। এবার এলাকার লোক তো বিক্ষোভ দেখাবেই, কারণ রাস্তাটা অত্যন্ত খারাপ রাস্তা।
এখান থেকে বেশ কিছু ছেলেরা ওখানে হাই স্কুল, হসপিটাল, কিছুদিন আগে একজন মারা গেল, নিয়ে তো খুবই কষ্ট। রাস্তাটা অত্যন্ত খারাপ রাস্তা, সেই জন্য এলাকার লোকরা মালি মানে গুটি তুলতে দিচ্ছে না। এবার সেটাও দেখতে হবে যে রাস্তাটা অন্তত খারাপ, এখন হয়নি কেন? আর যেহেতু কন্ট্রাক্টর ফান্ড বন্ধ হয়ে গেছে, উনিও বলছেন যে ফান্ড বন্ধ হয়ে গেছে, আমি কী করে করবো। কিন্তু যদি আগে করতো রাস্তাটা কিন্তু এতদিন হয়ে যেত।
আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন, আমি বর্তমান বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
এই আপনি ওই এলাকার কি পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, আমি এলাকায় পঞ্চায়েত মেম্বার।
কি কোন বুথের নাম কি? কোন বুথ?
খাটবড়াই।